হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আমার মতো কে কে আছো যাদের মোবাইলে হাজারো ভিডিও করা আছে কিন্তু সময়ের জন্য তারা এডিটের জন্য তারা একদমই সেগুলো আপলোড করতে পারে না? হ্যাঁ ভাই, আমি অনেক আগে চাঁদপুর থেকে ঘুরে এসেছিলাম। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা হয়তো বা জেনে থাকবে যে আমি অনেক আগে চাঁদপুর থেকে ঘুরে এসেছিলাম, কিন্তু ভিডিও এডিটের জন্য বা সময়ের জন্য আমি একদমই ছাড়ার সময় পাইনি। সো এটা হচ্ছে তিন নদীর মোহনা, চাঁদপুরের পপুলার একটা প্লেস। তো আমরা সবাই মিলে একটু ঘোরার জন্য বের হয়ে পড়েছিলাম। এখানে দেখো আমি ফুল প্লেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম হাজার হাজার ভিডিও তোমরা ইউটিউবে পাবে, ফেসবুক পেজে পাবে, এটা আমরা সবাই জানি। বাট আমি আমার মতো একটা ভিডিও ছাড়ছি বা আমি আমার দেশ নিয়ে একটা ভিডিও ছাড়ছি। তো আমরা সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম, তো এই কারণে আমি একটা ছোটো করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এইখানে আমার বোনের ছেলে, সে তো পিস্তল দেখে পিস্তলের জায়গা থেকে লড়ছেই না, সে পিস্তল কেনার জন্য একদমই বাহানা করছিল। তো এইখানে আমার বোন তাকে ছোট একটা বেলুন কিনে দিয়েছিল, বাট সে বেলুনটাও নেবে না। এখানে দেখো ও কিভাবে হাওয়া মিঠাই খাচ্ছিল, মানে মনে হয় যে ও জীবনে হাওয়া মিঠাই খায়নি। তো এইখানে কিন্তু ঘোড়ার একটা অপশন আছে, তোমরা যারা যারা ঘোড়ার পিঠে চড়তে চাও তারা খুব তাড়াতাড়ি এখানে সন্ধ্যার আগে চলে আসবে, কারণ এখানে সন্ধ্যার আগে ঘোড়ার পিঠে চড়ানো হয়। এখানে দেখো ওর তো নাজেহাল অবস্থা, কারণ হচ্ছে আমার বোনের যেই ছেলে আছে ওর জন্য আসার সময় ওয়াটার বোতল তো নিয়ে আসতে হয়েছিল। তো ওর ব্যাগ, ওর ওয়াটার বোতল সব হচ্ছে আমার বোনের মেয়েকে নিয়ে করা ছিল। এইখানে আমরা একটু টুকটাক করে খাচ্ছিলাম, এখানে আমি একটু শরবত খাচ্ছিলাম, মাথাটা পুরোই ঘোরাচ্ছিল এই কারণে। তো এখানেও আবার একটু ফলের কি আইসক্রিম পাওয়া যায় ওইটা খাচ্ছিল, যে ট্রাই করে দেখি খালামণি কেমন লাগে। এখানে হচ্ছে তান্দুরি চা, চাঁদপুর স্পেশাল তান্দুরি চা। তো এইখানে আমি একটু আলু ভাজা খাচ্ছিলাম, ভাইরাল আলু ভাজা। ভাইরে ভাই, খাবারটা আসলে খুব মজা, আমার তো খেয়ে খুবই ভালো লাগছে। তো আমরা বিকেলবেলা আসছিলাম এখানে, তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখো সন্ধ্যাতেও জায়গাটা অপরূপ সৌন্দর্য লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।